আসসালামু আলাইকুম গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো দেখতেই পারতেছেন আপনাদেরকে আমি কোন জায়গায় নিয়ে আসছি। তো এই জায়গাটার নাম হচ্ছে বিজয়পুর। তো আপনারা তো দেখতে পারতেছেন জায়গাটা কত সুন্দর, এখানে পাহাড় দিয়ে ঘেরা অনেক সুন্দর একটা জায়গা। তো আমার মনে হয় আপনারা এই জায়গায় অনেকেই আসছেন। তো আপনারা যারা যারা এই জায়গায় আসছেন আপনারা তো দেখেই গেছেন যে জায়গাটা কত সুন্দর। তো এই জায়গার মধ্যে আসা সৌভাগ্যের ব্যাপার। তো এখানে আমরা চলে আসলাম ফাইনালি। আজ এখানে শুধু আমরা আসি নাই, এখানে অনেক টুরিস্ট আসছে। এখান থেকে দূর দূরান্ত থেকে টুরিস্ট আসে এখানে এই জায়গাটা দেখার জন্য। তো দেখতেই পারতেছেন এখানে অনেক মানুষ। আমাদের বন্ধু বান্ধব সকলেই আমরা এখানে চলে আসলাম। চলে আসার পর আমরা পাহাড় দেখলাম। এখানে আমরা কিছুক্ষণ পর ওই নীল পানিতে আমরা টোপাটুপি করব। তো এখানে একজন আমার মামা আছে, উনি কিছু কথা বলবে, আপনারা সকলেই শুনবেন, শুনে যাবেন।
কিছু বলো এনে।
আমরা সর্বশেষ সবচেয়ে উঁচু পাহাড় উঠতে পেরেছি, আমরা গাড়ি নিয়ে সফল হয়েছি। আমরা এত উঁচু পাহাড়, এত উঁচু পাহাড়ে আমরা শেষ পর্যন্ত উঠতে পেরেছি গাড়ি নিয়ে। তো আমরা এখন আসলে দিকে দেখাই, আমরা এখন এদিকে এই দেখতেছেন কত সুন্দর জায়গা। আমরা ওই যে দেখতেছেন নীল পানি, তো আমরা ওই পানিতে এখন গোসল করব। তো অনেকে এখানে আসলে গোসল করে। তো এখানে সবচেয়ে বেশি আনন্দ হচ্ছে ওই নীল পানিতে গোসল করা। তো এখন সবচেয়ে বেশি দামি হয়ে গেছে হচ্ছে এই জায়গায়। আগে খুব মানুষ আসা যাওয়া কম করতো, এখন ইদানিং এত মানুষ আসছে যে ছবি তুলতে গেলে এখন বিশ টাকা করে লাগে। তো আমরা আমাদের তো ক্যামেরা নেই, আমরা এখন আইফোন নিয়ে আসছি। তো আমাদের আইফোন থাকাতে আমাদের অনেক টাকা সাশ্রয় হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক দর্শক এখানে এখানে চলে আসছে। তো এই ব্লগটা আমরা সন্ধ্যার সময় মেক করব, তো সবাই দেখবেন এবং সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
তো আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তো মোটামুটি ভালো পর্যায়ে চলতেছে। আপনারা সকলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব। আপনারা সকলেই আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কে ক্লিক করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।